নাই, এবছরও মায়ের মন্দিরে বিপত্তারিণী পুজো হচ্ছে এবং প্রত্যেক বৎসরেই।
বিপত্তারিণী পুজোর শেষ দিন বগুলা স্টেশন সংলগ্ন বাজারের কালি মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড়। আজ বিপত্তারিণী পুজোর শেষ দিন। আষাঢ় মাসে বিপত্তারিণী পুজো হয়ে থাকে। প্রসঙ্গত, জগন্নাথ দেবের সোজা রথ উল্টো রথের মাঝে যে শনি ও মঙ্গলবার থাকে, সেই দিনগুলোতেই হয়ে থাকে বিপত্তারিণী পুজো। আগের দিন ছিল প্রথম পুজো, আগের দিন প্রথম শনিবার ছিল, এরপর আজ রয়েছে মঙ্গলবার। শাস্ত্রমতে মা দুর্গার একশো আটটি রূপের মধ্যে বিপত্তারিণী হলো একটি রূপ। এই পুজো করলে ভক্তদের ঘরে সুখ শান্তি বজায় থাকে, আর্থিক স্বাচ্ছন্দ্য বজায় থাকে, বিপদ কেটে যায়। তাই সকাল থেকেই মহিলারা লাল সুতো, জবা ফুলের মালা, বাটাই দেওয়ার জন্য গোটা ফল নিয়ে মায়ের মন্দিরে মন্দিরে পুজো দিতে ভক্তদের উপচে পড়া ভিড়। মন্দিরে পুজো দিতে ভক্তদের নির্দিষ্ট জায়গার পাশাপাশি মন্দিরে পুজো দেওয়ার ভিড় এড়াতে কমিটি তিনটি শিফটে পুজোর ব্যবস্থা করেন। মন্দিরে পুজো দিতে মহিলারাই বেশি পরিমাণে ভিড় জমান। বিমলা বিশ্বাস, সন্ধ্যা সরকার, বুলু দেবনাথ সকলের দাবি এই মন্দিরটি খুব জাগ্রত, যার কারণেই তারা তিন কিলোমিটার চার কিলোমিটার দূর থেকেও এই মন্দিরের পুজো দিতে আসেন। এখানে ভক্তি সহকারে পুজো দেওয়া যায়, এমনটাই জানালেন ভক্তরা।
এটা হচ্ছে আমাদের বগুলা সবজি ভান্ডার সমিতির মায়ের মন্দির, বগুলা স্টেশন রোড কালী মন্দির। এটা কালী মন্দির বলেই খ্যাত বগুলার, এবং বহু পুরনো পুজো। এখানে এবছর বিপত্তারিণী পুজো গত শনিবারে হয়েছে, আজকে দ্বিতীয় দিন বা সমাপ্তি দিন, আর আজের সমাপ্তি দিন। এই যে পুজো দিতে এসছে, এখানে অনেক বাইরের থেকে লোকজন আসে এবং এই মন্দিরটা খুব জাগ্রত মা আমাদের। এখানে বহু বছর ধরে পুজো হচ্ছে। শুধু এই পুজো নয়, এখানে কালী কার্তিক কালী পুজো উপলক্ষে এখানে পাঁচ দিন ধরে নামযজ্ঞ হয়, মহাপ্রভুর প্রসাদ বিতরণ হয় এখানে এক সপ্তাহব্যাপী। সেখানে সেই অনুষ্ঠানে ব্যাপক লোকজন সমাগম হয়। এটা বগুলা সবজি ভান্ডার সমিতি, বগুলা, নদিয়া।
মানে এমন কি খবর আছে যে বিশ্বাস বিশ্বাসের উপরে এরকম কোনো রিপোর্ট?
হ্যাঁ, বিশ্বাসের উপর তো অনেকের বিশ্বাসের উপরে ভিত্তি করে এখানে মানুষ আসে এবং যারা যা কামনা করে অনেকেই পুণ্য লাভ করেছেন এবং তাদের মানসিক পুজো, এখানে মানসিক পুজোর ব্যাপক সমাগম হয়। এছাড়াও আমাদের প্রত্যেক শনিবার মঙ্গলবার এখানে অন্তত দু তিনশো মহিলা জমা হয় এই পুজো দেওয়ার জন্য প্রত্যেক শনি মঙ্গলবার। এছাড়াও এক্সট্রা করে একটা পুজো হয় আমাদের অমাবস্যা পূর্ণিমাতে এবং ভোগের খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করা হয় অমাবস্যা পূর্ণিমায়, প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতে আমাদের মায়ের মন্দির থেকে।
আপনার পরিচয়টা?
আমার নাম নির্মল বিশ্বাস, কমিটির সদস্য। আমার পাশে দাঁড়িয়েছে আমাদের এই বছর কমিটির সভাপতি খোকন বিশ্বাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মাসে দুই দিন এই আমাদের বিপত্তারিণী পুজো নেওয়া হয় বা দেওয়া হয়। যে সমস্ত মায়েরা আসে তাদের জন্য আমরা সহযোগিতা করি, তাদের কোনো রকম কোনো কিছু অসুবিধা না হয় এই জন্য আমরা সমস্ত ভলেন্টিয়াররা সহযোগিতায় থাকি বা আছি। এইভাবে আমাদের দীর্ঘদিন থেকে এই পুজো প্রচালনা এবং যে সমস্ত মায়েরা আসে তারা সকলে মানত করেন, যার যার মানত মনস্কামনা মা পূর্ণ করে। সেই পূর্ণ করার ফলে আমার মায়ের কাছে যে যা মানত করে সেই পূর্ণ ফলে যা যার কিছু দেওয়া কাছে দিয়ে যায়। এবং এছাড়াও আমাদের প্রতি বছরের ন্যায় বাৎসরিক একটা অনুষ্ঠান আছে, সেটা হলো নামযজ্ঞ এবং লীলা কীর্তন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.